আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে have have had had এর নিয়ম নিয়ে। সো বন্ধুরা, অনেক ক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় ভুল করে থাকি যে অনেক সময় have have আবার had had এরকম নিয়মও আছে যে একই সাথে have have বসবে আবার একই সাথে have had বসবে, বাট আমরা অনেক সময় কিন্তু এই sentence গুলো ভুল করে থাকি। সো বন্ধুরা, যেসব sentence গুলো আমরা ভুল করে থাকি have has had নিয়ে, এখন পর্যন্ত যাদের ভিতরে কনফিউজড আছো তাদের জন্য এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। কারণ আজকে আমরা যেসব ট্রান্সলেটগুলো লিখে রেখেছি, I mean sentence গুলো লিখে রেখেছি, এইসব sentence গুলো কিন্তু আজকে have had এবং হ্যাজের ব্যবহার নিয়ে। সো বন্ধুরা, এই sentence গুলোর ভিতরে দিয়ে আমরা ক্লিয়ার হয়ে যাব কোথায় হ্যাভ বসে কোথায় হ্যাজ বসে, এবং আসলে অনেক সময় একই সাথে had had বসে কিনা সেই জিনিসটা আজকে আমরা শিখব। আসলে কোনো sentence এর ভিতরে যখনই আমরা দেখি যে দুইটা হ্যাড একসাথে বসছে তাহলে আমাদের মাথা ঘুরে যাচ্ছে। সো বন্ধুরা, আজকের পরে থেকে আর মাথা ঘুরবে না, যখনই দেখবে had had আছে অবশ্যই এর নিয়মটাও আছে। সো বন্ধুরা, আজকের পরে থেকে আশা করছি আজকের পরে থেকে তোমাদের আর ভুল হবে না, একই সাথে had had থাকলেও তোমরা মানে করতে পারবে। সো বন্ধুরা, দেরি না করে চলো দেখে আসি এইসব sentence গুলো। আর বিশেষ করে এই ভিডিওটা থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করা যায় যে আজকের পরে থেকে had have has নিয়ে আর কোনো ধরনের সমস্যা হবে না, 100% গ্যারান্টি দিলাম। সো বন্ধুরা, দেরি না করে চলো দেখে আসি। প্রথমটা যেটা লিখছি সেটা হচ্ছে, দেখো, আমি আমার রাতের খাবার খাইয়াছি। সো আমি আমার রাতের খাবার খাইয়াছি, এই টেন্সটা যদি আমরা করি তাহলে আমরা যদি এরকম ধরনের বলি যে আমি আমার রাতের খাবার খাইয়াছি, তাহলে কি হবে দেখো, প্রথমে লিখলাম আই, তারপর এটা যেহেতু perfect tense, present perfect tense, সেক্ষেত্রে হ্যাভটা লিখলাম I have. এই হ্যাভটা হচ্ছে সাহায্যকারী ভার্ব। আরেকটা হ্যাভ আছে, সেটা হচ্ছে এই যে একসাথে হ্যাভ বসাচ্ছি, দুইটা হ্যাভ একসাথেই, তাহলে I have have কি রাতের খাবার, তাহলে I have have dinner, তাহলে আমি আমার my dinner, এর অর্থ হচ্ছে আমি আমার রাতের খাবার খাইয়াছি। এখন মূল কথা হচ্ছে এরকম ধরনের যদি sentence থাকে তাহলে আমরা এক্স্যাক্টলি বলবো এটা ইনকারেক্ট। কারণ কি, এটা যদি পারফেক্ট টেন্স হয় আর হ্যাভ মানে খাওয়া, হ্যাভ মানে এখানে খাওয়া, তাহলে বন্ধুরা এটা দেখো যে I have have my dinner, এটা হবে না। কারণ কি, এই জায়গায় দেখো হ্যাভ মানে খাওয়া, ঠিক আছে আমি খাই, কিন্তু এটা হবে হ্যাভের past participle, I mean V3। তাহলে আমরা কি করব, এটাকে আমরা হ্যাড করে দেব, তাহলে এটা হয়ে গেল। তাহলে আমরা এখানে এই sentence টা বলতে পারি যে I have had my dinner. তাহলে এটা কিন্তু সঠিক sentence যে I have had my dinner, আমি আমার রাতের খাবার খাইয়াছি। এটা কিন্তু তোমরা ইজিলি একদম করে ফেলতে পারো, কোনো ধরনের নিঃসন্দেহে এটা ভুল হবে না। তাহলে বন্ধুরা কি বলবা যে I have had my dinner. তাহলে এখানে টেকও দিতে পারো, I have taken my dinner, তাও হবে, I have taken my dinner তাও হবে, টেক দিলেও হবে। কিন্তু আমরা আজকে শিখব যে have, had এবং হ্যাজ নিয়ে যত কনফিউজড আছে আমাদের ভিতরে, এটা দূর করার চেষ্টা করব। যাই হোক বন্ধুরা, আমরা নেক্সট চলে যাই। আমি আমার রাতের খাবার খাইয়াছিলাম, সেই একই জিনিস, আমি আমার রাতের খাবার খাইয়াছিলাম। তাহলে বন্ধুরা এই একই জিনিস, তাহলে একই জিনিস, আমি আমার রাতের খাবার খাইয়াছিলাম। তাহলে এই জায়গায় কি করব, প্রথমে সাবজেক্ট বসালাম আই, তারপরে বসালাম কি খাইয়াছিলাম, এটা কোন টেন্স হবে, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে পাস্ট পারফেক্ট টেন্সে আমরা হ্যাড বসালাম, সাহায্যকারী ভার্ব, এটা হচ্ছে সাহায্যকারী ভার্ব। এবং এখন আমরা বসাবো যে খাওয়ার ইংরেজিটা কি, তাহলে খাওয়ার ইংরেজিটা হচ্ছে have, আর হ্যাভের পাস্ট পার্টিসিপল হচ্ছে হ্যাড। তাহলে আমরা I had had কি my dinner. তাহলে বন্ধুরা এটা দেখো, এটা একদম ইজিতে হয়ে গেছে, কারণ এখানেও হ্যাড আছে, এখানেও হ্যাড আছে, তার মানে কি এখানে হ্যাভ আছে আর এখানে হ্যাড আছে। তাহলে বোঝা যাচ্ছে যে একটা হ্যাড হচ্ছে সাহায্যকারী ভার্ব আর একটা হচ্ছে মেইন ভার্ব, একটা হচ্ছে সাহায্যকারী ভার্ব। তাহলে এখানে দেখো নেক্সটটা দেখো, তুমি তোমার সকালের নাস্তা করে আসো। তাহলে তুমি তোমার সকালের নাস্তা করে আসো, তাহলে কি হবে, you have had your breakfast, your breakfast. তাহলে বন্ধুরা দেখো, you have had your breakfast, তুমি তোমার সকালের নাস্তা করিয়াছো। ঠিক সেমটাই হবে, তুমি তোমার সকালের নাস্তা করিয়াছিলে। তাহলে এখানে কোন টেন্স হবে, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে you had, তারপরে had, you had had your breakfast, breakfast. তাহলে বন্ধুরা দেখো একদম ইজি ওয়েতে আমরা শিখে ফেলতে পারছি। এখানে হ্যাভটা হচ্ছে সাহায্যকারী ভার্ব আর হ্যাডটা হচ্ছে মেইন ভার্ব, যেটা যে ভার্ব দ্বারা অর্থ প্রকাশ করছে সেটাই হচ্ছে মেইন ভার্ব, হচ্ছে হ্যাড, হ্যাড, আবার অনেক সময় হ্যাভ হয়, এই যে হ্যাভ হচ্ছে প্রেজেন্ট ফর্মে আছে। তাহলে আমরা এখন আসি, সে তার দুপুরের খাবার খাইয়াছে। তাহলে সে তার দুপুরের খাবার খাইয়াছে, তাহলে কি হবে, শি অথবা হি, হি দিতেও পারি আমরা, হি অথবা শি, এর সাথে আমরা একটা হ্যাজ দিব, যেহেতু পারফেক্ট টেন্সের সাহায্যকারী ভার্ব হচ্ছে হ্যাজ। তারপরে আমরা দিব হচ্ছে had। Had কি তার, হার বা his, হার বা হিজ কি দুপুরের খাবার, লাঞ্চ, সে তার দুপুরের খাবার খাইয়াছে। তাহলে শি অথবা he has had her lunch. ঠিক সেমটাই একই রূপভাবে সেমটাও একই ধরনের হবে। এখানে দেখো হি অথবা শি, আমরা যেহেতু শিটা দিয়েছি এর আগে, আমরা এখানে হিটাও দিতে পারি। তাহলে হিটা যদি দিই তাহলে কি হবে, হ্যাজ had, তারপরে হবে এখানে দেখো have had বসছে, হ্যাজ had একই সাথে বসছে, এখানেও দেখো হ্যাজ had একই সাথে বসছে। তাহলে আমরা দিতে পারি এখানে হিজ, তার লাঞ্চ হয়ে গেছে। মেয়েটি তার খাবার খাইয়াছে, তাহলে মেয়েটি তার খাবার খাইয়াছে, তাহলে আমরা এখানে করতে পারি the girl, মেয়েটি তার খাবার খাইয়াছে, তাহলে হ্যাজ, যেহেতু পারফেক্ট টেন্স আছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, সেক্ষেত্রে আমরা হ্যাজটা নিয়ে আসলাম সাহায্যকারী ভার্ব, এবং হ্যাডটা নিয়ে আসলাম খাবার, হার মিল, মিল মানে খাবার। তাহলে বন্ধুরা ইজি ওয়েতে এটা কিন্তু শিখতে পারলে যে কোথায় had বসছে, কোথায় have বসছে, এবং কোথায় have বসছে, had বসছে, কে তো কিভাবে বসছে, এর অর্থগুলো কিভাবে দাঁড়াচ্ছে, আসলে কোন টেন্স, এর সাহায্যকারী ভার্ব কি, আসলে এটা একদম এখানে যেগুলো আছে এগুলো ডিপেন্ড করবে টেন্সের উপরে। আসলে যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয় তাহলে সাহায্যকারী ভার্ব হ্যাজ হ্যাজ, এবং যদি পাস্ট পারফেক্ট টেন্স হয় সাহায্যকারী ভার্ব আছে had, R main verb তো জানোই যে হ্যাঁ এখানে have আছে মেন ভার্ব, আর মেন ভার্বের পাস্ট পার্টিসিপল হচ্ছে had। তাহলে আমরা এখন চলে যাই নেক্সট যে কয়টা sentence আছে। এখানে বলছে লোকটি সাপটিকে মারিয়াছে, তাহলে লোকটি সাপটিকে মারিয়াছে কি হবে, তাহলে the man has killed দিব না, এখানে আমরা কি দিব, had দিব, যেহেতু এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, সেক্ষেত্রে হ্যাজ had কি মারিয়াছে, কাকে, সাপটিকে, the snake. তাহলে স্নেক মানে কি, সাপ। তাহলে দেখো বন্ধুরা, the man has had the snake, তাহারা সাপটি মারিয়াছে। তাহলে এখানে দেখো মারিয়া ছিল, তাহলে they had বসবে, they had had, দুইটা এখানে had হলো, একটা had দুইটা, তাহলে এই জায়গাটায় কিন্তু আমরা দুইটাই had বসালাম, they had had the snake.
তাহলে দেখো আমার একটি ভালো মেয়ে বন্ধু আছে, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে I have a good girlfriend. তাহলে বন্ধুরা এখানে আমার একটা ভালো মেয়ে বন্ধু আছে, I have a good girlfriend. এটা কিন্তু ইজি ওয়েতে, এটা কিন্তু মূল ভার্ব হিসেবে, এর অর্থ আবার হচ্ছে আছে। এখানে কিন্তু খাওয়া অর্থে ব্যবহার করা হচ্ছে না, এখানে বলছে আছে, I have a good girlfriend, তার মানে আমার একটা ভালো মেয়ে বন্ধু আছে। মেয়েটির একটি সুন্দর কি আছে, ড্রেস আছে আমরা বলতে পারি, বা পোশাক আছে, পোশাক আছে। এই ক্ষেত্রে কি হবে, এখানে দিতে পারি the girl has a beautiful dress. তাহলে বন্ধুরা the girl has a beautiful dress, এই হ্যাজটা হচ্ছে আছে বোঝাচ্ছে, have has এর অর্থ হচ্ছে এখানে আছে বোঝাচ্ছে। তার ছেলে বন্ধু ছিল, তাহলে আমরা বলতে পারি she had a boyfriend. তাহলে বন্ধুরা এখানে বলছে যে she had a boyfriend, তার ছেলে বন্ধু ছিল, she had a boyfriend, তার ছেলে বন্ধু ছিল। এবং আমরা এখানে দেখব আমি কাজটি করিয়াছি, তাহলে আমি কাজটি করিয়াছি ইংরেজিটা কি হবে, I have done the work. এখানে দেখো এই হ্যাভটা কিন্তু সাহায্যকারী ভার্ব হিসাবে বসছে, I have done the work. এবং নিচেরটা দেখো সে কাজটি করিয়াছিল, তাহলে আমরা এখানে বলতে পারি যে he had done the work. তাহলে বন্ধুরা এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স আর এটা পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে I have done the work, আর এখানে বলছে he had done the work, তাহলে he had done the work, তার মানে আমরা এখানে হ্যাডটা হচ্ছে সাহায্যকারী ভার্ব আর এটা হচ্ছে মেন ভার্ব, এই করাটা হচ্ছে মেন ভার্ব। I hope তোমরা বুঝতে পারছো। দেখো এখানে কিন্তু আমরা হ্যাড এবং have has এর ব্যবহারটা কিন্তু একদমই ইজি ওয়েতে শিখতে পারলাম। যখন হ্যাভটা মেন ভার্ব হিসাবে কাজ করবে তখন কিন্তু মেন ভার্বের কিন্তু হ্যাভের কিন্তু পাস্ট পার্টিসিপল আছে, সেটা হচ্ছে হ্যাড। এবং ওই হ্যাডটা দিয়ে কিন্তু আমরা অনেক সময় যে সাহায্যকারী ভার্ব হিসাবে কাজ করে থাকে। যেমন পাস্ট পারফেক্ট টেন্সে সাহায্যকারী ভার্ব হিসাবে হ্যাড বসে এবং প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হচ্ছে have has সাহায্যকারী ভার্ব হিসাবে বসে। কিন্তু আবার have হ্যাজের মানেও আছে, have has, এবং এখানে দেখো ছিলোর ক্ষেত্রে কিন্তু এটা মূল ভার্ব হিসাবে ব্যবহার করা হয়েছে। এই যে যখন have has এখানে মূল ভার্ব হিসাবে ব্যবহার করা হচ্ছে, হ্যাভ এবং হ্যাজ এই দুই জায়গায় কিন্তু মূল ভার্ব হিসাবে ব্যবহার করা হচ্ছে। আবার দেখো ছেলেটি তার ছেলে বন্ধু আছে, সেই জায়গায় কিন্তু হ্যাডটা আবার কি মেন ভার্ব হিসাবে কাজ হচ্ছে, she had a boyfriend. তার মানে কি এই হ্যাডটা কিন্তু এই জায়গায় মেন ভার্ব হিসাবে হচ্ছে, হ্যাভ হ্যাজটাও আবার মেন ভার্ব হিসাবে হচ্ছে। আবার অনেক জায়গায় দেখে এখানে দেখো হ্যাভটা সাহায্যকারী ভার্ব হিসাবে, আবার হ্যাডটা এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে। আসলে এটা বুঝতে হবে, আর বিশেষ করে টেন্সের উপরে নজর দিতে হবে। প্রেজেন্ট আসলে শুধু প্রেজেন্ট টেন্সের কথা না, অল টেন্সগুলোই তোমাদের ভালোভাবে আয়ত্ত করতে হবে, তাহলে পারবে। যদি বলে দিই হ্যাভটা হচ্ছে সাহায্যকারী ভার্ব, সরি যদি বলি হ্যাভটা হচ্ছে মেন ভার্ব, I mean এই হ্যাভ দ্বারা কাজ করা বোঝায়, তাহলে সেই ধরনের তোমরা টেন্স যদি একদম ভালোভাবে পারো তাহলে এগুলো ইজি ওয়েতে করে ফেলতে পারবে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও, কারণ যারা জানে না তারা যেন এই বিষয়টা জানতে পারে। আর আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো।